বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের দেখাতে কি কি রান্না করছি আজকে। তো দেখো, প্রথমে এখানে আলু কেটে রেখেছি, কাটাকাটি শেষ, কেটে রেখেছি। আর এখানে কুমড় ভাজি করব, কুমড় কেটে রেখেছি। আর এখানে এই যে মাছ, মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, কুমড় ভাজি করব, ডাল করব শর্টকাট। আর এখানে একটা লেবু রাখা আছে, এটা কাটবো, গাছ থেকে পেরে এনে রাখলাম। আর সাথে সাপোর্ট করছি কাকে দেখো, এই দেখো সাপোর্ট করছি আমার শিল্পা বোনকে। তো চলো এবার রান্নার দিকে এগিয়ে যাই সাপোর্ট করতে করতে শিল্পাকে। গ্যাসটা জ্বালিয়ে এই যে কড়াইটা বসিয়ে দিলাম।
লোকনাথ ভাই, পিঙ্কি দিদি, গুড মর্নিং পিঙ্কি দিদি।
আর এদিকে আমার লোকনাথ ভাইকে সাপোর্ট করছি, এই দেখো।
আচ্ছা, কেমন আছো লোকনাথ ভাই? আমি ভালো আছি পিঙ্কি দিদি। তোমার সকালে বেলায় যত কটা ভিডিও ছিল তোমার মেন ইয়ে চ্যানেলে দিন লাইভে ছিলে, তখন ওই লাইভ থেকে আবার তোমার এই এই আইডিটার ভিডিও দেখেছি।
ভালো থাকো, সুস্থ থাকো।
শিল্পী দিদি লাইভে আমি মেসেজ করিনি, শুধু লাইক করেছি। লাইক করে আমার মেন হচ্ছে তখন পাঁচ মিনিট বাকি ছিল,
thank you ভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে।
পাঁচ মিনিট বাকি ছিল।
কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে তেল দিয়ে দিই। আ বাবা কি গরম আজকে আমাদের ওপাশে, তোমাদের এদিকে কেমন গরম কমেন্টে জানিও। আজকে ঘরে থাকা যাচ্ছে না, এত গরম, উফ কি অবস্থা গরমে। আচ্ছা আমি তেলটা দিয়ে দিলাম। আজকে জানি কিভাবে কি করব আমি জানি না। তারপরে দেখো পাশে মাছগুলি রাখা আছে, দেখা যাচ্ছে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেই, তেলটা পাশে একটু গরম হয়ে যাক। সঙ্গে থাকো, দেখতে থাকো। আচ্ছা তেলটা গরম হয়েছে, ভাবলাম মাছটা ভাজবো না, মাছটা আগে না, কুমড়গুলি কেটে রেখেছি তোমার জামাইবাবুর জন্য কুমড় ভাজি, তো কুমড়গুলি আগে ভেজে নিই। এগুলি মিষ্টি কুমড়, আমরা তো বলি মিষ্টি কুমড়ো, তোমরা কি বলো? কেউ দেখি বলছে লাউ, কেউ বলছে কুমড়। এখন কে কে কুমড় চেনো, মিষ্টি কুমড় চেনো, আর তোমাদের ভাষায় এই মিষ্টি কুমড়টাকে কি বলে সেটা বলবে। আর এই ভাজিগুলি তোমার জামাইবাবুর জন্য, তোমার জামাইবাবু কুমড় ভাজাটা খুব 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 ভালোবাসে, তো ওর জন্যই করছি। আর আমার ছেলে তো খাবেই না এটা, এত তেলে ভাজা, কুমড় ভাজাটা কম তেলে করলে ভালো লাগে না, এত তেলে ভাজা খাবে না, ওর জন্যই করছি। আর এখানে মাছ দিয়ে এই যে আলু কেটে রেখেছি, আলু দিয়ে রান্না করব, মাছ আলুর ঝাল করব আমাদের জন্য, আর ডাল আছে, এ দুটো আমার ছেলে খাবে। তো সবাই গরমে কেমন আছো সেটা বলো। আর বিশেষ কথা হলো পুজো তো চলে এসছে কাছে একদম, তো পুজোর কেনাকাটি কার কেমন হচ্ছে, কে কি কি কিনলে কমেন্টে জানাবে। আমার তো একটু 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 করে শুরু হয়েছে।
অনলাইনে দুটো ব্লাউজ অর্ডার দিলাম, আনলাম, অর্ডার দিয়ে কালকে এসছে। এই হচ্ছে কথা। আর এদিকে তো লোকনাথ ভাইকে আমি সাপোর্ট করছি, আর তোমাদের সাথে ভিডিওটাও দেখাচ্ছি, তোমাদের কি কি রান্না করছি ভিডিওতে দেখাচ্ছি। আর আমার ছোট্ট সংসারে ছোট ছোট্ট রান্না বান্না তোমাদের তোমাদের দেখাই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার এই ভিডিওটা শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা যারা আছো, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, আমার শর্ট ভিডিওগুলি, আমার ব্লগ ভিডিওগুলি ভালো লাগলে, তাহলে ব্লগগুলি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো আমার বন্ধুদের। ঠিক আছে, দেখতে থাকো কিভাবে কি রান্না করি। এবার মিষ্টি কুমড় ভেজে রাখা তেলটার মধ্যেই মাছটাও ভেজে নেব। আমার একটা বোনও আমার এই কড়াইটার খুব প্রশংসা করেছে, আমার কাছে খুব ভালো লাগলো। তো আমি রোজই রান্না করে কড়াইটাকে মেজে নেই, বুঝলে। তারপর ভালো করে একটু ভিম বার দিয়ে মেজে, তারপর লাস্টে একটু গ্যাস সাবান দিয়ে ঝামাটার মধ্যে লাগিয়ে মেজে নেই, তাহলে কড়াইটা একদম চিকচিক করে। তো তোমাদের কড়াইগুলিও এইভাবে মাজতে পারো বোনু। খুব ভালো লাগলো তুমি আমার কড়াইটার প্রশংসা করলে, খুব ভালো লাগলো আমার। এই যে মাছটা ভেজে তুলে নিলাম।
বলবে দিদি।
মাছটা ভেজে কড়া করে ভাজিনি, কারণ এটা যেহেতু মাছের ঝালের মধ্যে দেব, মাছের টেস্টটা একটু ইয়ে হয়ে যাবে যদি কড়া করে ভাজি।
সবাই আছে, সবাই আছে। জয় শ্রীরাম সবাইকে, জয় শ্রীরাম।
আবার যদি খালি মাছ ভাজাটা খেতাম ভাতের সাথে, তাহলে ওটা কড়া করে ভাজতাম।
বাবুকে welcome.
এবার এই তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি আলুগুলো।
ঠিক আছে, দিলাম।
আলুগুলো দিয়ে দেবো। এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আলুটা এবার একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আর সাথে তো আমার লোকনাথ ভাই আছে, এই লোকনাথ ভাইকে সাপোর্ট করছি।
তারপরে মোবাইল দিয়ে আসুক
ফাঁকা দাঁতের হাসি এবার ভাইরাল হয়ে যাবে আমার লোকনাথ ভাইয়ের।
ভাই, ঠিক আছে পূর্ণিমা দিদি, টাটা, বাই বাই।
আমার আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা নামিয়ে
পূর্ণিমা দিদি,
ঝালটা সম্বাস দেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
আর আমার মতো এরকম সিম্পলভাবে কে কে রান্না করো কমেন্টে জানাবে।
তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছি তো ব্লু করে দিচ্ছি তোমাকে রাহুল ভাই।
আজকে পরিমাণে তেলটা বেশি, আমার ঝালটার মধ্যে তেলটা বেশি হবে।
ওয়ান টু থ্রি ফোর এটা আমি দেখতে পাচ্ছি।
দেখো আলুটার মধ্যে তেলে চপচপ করছে, কারণ মাছটাতে তেল উঠেছে। আমি কড়াইতে একটু তেলটা বেশি দিয়ে ফেলেছি।
আচ্ছা, তুমি অনেকটা মেসেজ পিছনে পড়ে আছে দাদা ভাই বলে দাও, ঠিক আছে করে দিই।
আজকে আমার ছেলে খেতে বসে আমাকে এমন বকুনি দেবে, বলবে তুমি এত তেল দিয়ে রান্না করেছো, আমাকে কি করতে চাও <laughs> বলে বকুনি দেবে। আর এখানে দেখো এই যে আমি মশলাটা বানিয়ে রেখেছি, দেখাচ্ছি তোমাদের। আর এই যে আলু ভাজিটা নামিয়ে এবার আমি ঝালটা সম্বাসে দেবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
জয়তারা, তুমি কেমন আছো ভাই বলে দাও।
শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো মেথি। এই যে দেখো আমি কিন্তু মেথি সম্বার দিয়ে রান্না করি, যদি সবজি দিয়ে মাছ দিয়ে রান্না, যেহেতু সবজিটা হচ্ছে আলু, মেথিটা সম্বার দিলাম। অনেক সময় মেথির সাথে পেঁয়াজও দিয়ে আজকে দেইনি, আজকে শুধু মেথি সম্বার হবে। তো এবার মেথিটা এই যে এবার এটার মধ্যে রেডি করে রাখা মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা একটু ভাজি হলে তার মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দেখো মশলাটা কষানি হয়ে গেছে, এবার এটার মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আজকে রান্নাটাতে তেল বেশি হয়েছে, আমার ছেলে আজকে আমাকে সেই বকুনি দেবে। আজকে খেতে বসে চুপচাপ থাকতে হবে, কিছু বলতে পারবো না। যেহেতু আলুটাও আগে ভাজা আছে, মশলাটাও ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার আমি আমার জলটা দিয়ে দেব, পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। কড়াইটা আমার নড়ছে, কড়াই নড়া কিন্তু ঠিক না, চুলার মধ্যে বসিয়ে তো আমার কড়াইটা নড়ছে, এটাকে একটু ঠিক করতে হবে। এই যে এবার এটা থেকে একটা হালকা করে ঢাকা দিয়ে দেব। তারপর পাঁচ মিনিট পর আবার আসছি ফিরে, সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এই যে আমার মাছের ঝালটা ফুটে এসছে, দেখো আলুগুলিও মোটামুটি এই যে সিদ্ধ হয়ে গেল। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলি কিন্তু বেশি ভাজিনি আমি, বুঝতে পেরেছো? মাছগুলি আমি হালকা ভেজেছি, সতলানি যেটাকে বলে সেটাই করেছি।
এবার আমার ঝালটা একটু টান টান হয়ে গেলে, মানে ঝোলটা আর একটু শুকাবে, শুকিয়ে যখন কষা কষা হয়ে আসবে তখন নামিয়ে নেব। আর নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সঙ্গে দেখো কাকে সাপোর্ট করছি, এই যে আমার মনিকা সোনা, মনিকা বোনকে আমি সাপোর্ট করছি।
আছে তুমি বলছো চার লাখ, চার লাখ নয়, আট লাখ, সরি সরি সরি, এটা আমি
সঙ্গে মনিকা আমিও আছি কিন্তু।
ইংলিশে লিখেছিলাম, বুঝতে পারিনি। করো তুমি ভিডিও করো আর কাজ করো মাঝে মাঝে। আচ্ছা বুঝতে পেরেছি, রোজ ভ্যালি, হ্যাঁ পলিসি বলে ওটাকে, এলআইসি এলআইসি।
কড়াইয়ের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এটা দেখালাম না তোমাদের। এখানে একটু আলু চটকানো আছে, এই আলুটাকে একটু পেঁয়াজ দিয়ে ইয়ে করব।
আমার
পেঁয়াজটা আর একটু ভাজি হয়ে যাক, তারপর আলু চটকানো আলুটা, চটকিয়ে রাখা আলুটা পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। আমার মতো এরকম আলু চটকানি তোমরা কে কে খাও বলবে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা তেলে ভেজে তারপরে ওটার মধ্যে আলু চটকিয়ে দিয়ে দিলাম। এখন এটাকে আরেকটু টান টান করে নামিয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কী কী রান্না করলাম। আর এদিকে দেখো মনিকা সোনাকে এই যে সাপোর্ট করছি।
এ বাবা, কিসের মিথ্যে কথা? আমি মিথ্যে কথা একটু কমই বলি জানো তো, খুব কম বলি, ভীষণ।
ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আজকে রান্না বান্না তো কমপ্লিট। চলো তোমাদের দেখাচ্ছি, শুরু থেকে তো দেখাচ্ছি, এখন রান্না করে আবারও দেখাচ্ছি। এই যে দেখো এখানে হচ্ছে এই যে ভাতটা করেছি, দেখো অল্প করে একদম ভাত করেছি। আগের একটু ভাত আছে, এটা আমি খেয়ে নেবো, আর এটা তোমার জামাইবাবু খাবে। আর এখানে দেখো মাছের ঝাল করেছি। আচ্ছা ঢাকাটা উঠাইয়ে উঠিয়ে রাখি। তারপর এখানে দেখো কুমড় ভাজাটা একটু পুড়ে গেছে, আজকে খেতে বসলে বকানি আছে আমার। কুমড় ভাজাটা একটু পুড়ে গেছে, আলু চটকানি আর কুমড় ভাজা। আর এখানে হচ্ছে এই যে ডাল, হুম অল্প করে একটু ডাল করেছি। আর এখানে গাছ থেকে লেবু পেড়ে এনে কেটে রেখেছি। লেবু ছাড়া তো খাওয়া চলবেই না এই গরমে। তো এতটুকুই রান্না বান্না। ভাতটার একটু ঢাকাটা উঠিয়ে দিই, নাহলে বলবে। একটা কমেন্টে একজনে বলছিল যে রান্না করে ঢেকে রেখে দাও, না ঢেকে যদি রাখি পোকামাকড় যদি পড়ে, তাই ঢেকে রাখতে হয়। তো এতটুকুই আজকে রান্না বান্না। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা, বাই বাই। আবার কালকে একটা নতুন দিনে নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।